এই রিপোর্টগুলো দাদা, এই রিপোর্টগুলো দেখেন। এখন মোটামুটি 10টার মতো টেস্ট দিছে, ওটি শেষ। এখন একটা শুধু বাকি রয়েছে, ব্লাড গ্রুপ। এটা বুঝছেন সুবলদা, রাত 10টা বাজবে আনতে। আমি আপাতত এটি নিয়ে ডাক্তারে দেখাই, তারপরে ওটা গ্রুপ যেটা, ওটা আমি আলাদা করব না। আহেন, ডাক্তার কাছে যান। আজকে যান যাবো না, রাত থাকুন না, বোঝেন নাই? যান, আইগান, আইগান, আইগান। অনেক দৌড়াদৌড়ির পর এই কটা রিপোর্ট পাইছি, এখন বাকি একটা রইলো, ওটা আবার রাত 10টায়। এখন আবার যাইতাছি ডাক্তারের কাছে, কারণ চিকিৎসা ক্ষেত্রে প্রচুর দৌড়া লাগে, নয় এটারই হয় না। একবার ডাইরেক্ট পাঁচতলায় যান গা, পাঁচতলায়। সিরিয়ালের পর সিরিয়াল, তাও সিরিয়াল শেষ হয় না, এত রোগী।
ডায়াগনোসিস কি হলো? AKI with pyelonephritis R high CRP.
Sir, এর মধ্যে কিন্তু ইনজেকশন ছিল, ওই যে ঈদের সময় হয়েছিল।
এটা ভুলে যান।
আচ্ছা, আচ্ছা।
স্যার, ভালো আছেন?
হ্যাঁ, আছে মোটামুটি, আলহামদুলিল্লাহ।
তো যাই হোক, এই যে এই মানুষটার চিকিৎসার লিগে অনেকেই ডোনেট করছে, বুঝছেন? তো আমি তো জানি যে কিডনি রোগ অতটা তাড়াতাড়ি ভালো হয় না, হ্যাঁ। তো তারপরেও আমি আপনার কাছে নিয়ে আসছি, আপনি এই পপুলার প্লাস আপনার নাম সুনাম ধন্য জায়গায় আমি আনছি। কইছি চিকিৎসা করলে ভালো জায়গায় করুম, নয় করুম না, আমার মনের স্যাটিসফাইয়ের জন্য। তো এখন আপনার অনুমতি সাপেক্ষে আমি ভিডিওটা করলাম। তো এনার কি সমস্যাটা হয়েছে একটু বললে।
আচ্ছা, চন্দ্রনা রানী যে 40 বছর বয়স, হ্যাঁ, তো উনি যেটা হচ্ছে যে আমরা এটাকে ইংরেজি ভাষায় বলি মেডিকেল সায়েন্সে সিকেডি বা ক্রনিক কিডনি ডিজিজ, আর বাংলা এটাকে বলা হয় দীর্ঘমেয়াদী কিডনি রোগ।
এই রোগের আসলে লক্ষণ থাকে না, আর লক্ষণটা অনেক পরে বোঝা যায়। ম্যাক্সিমাম ক্ষেত্রে এই রোগের লক্ষণ যেহেতু থাকে না, এই জন্য রোগীরা বুঝতে পারে না যে তার কিডনির সমস্যা আছে। এবং আস্তে আস্তে যখন কিডনির পয়েন্টটা বাড়তে থাকে তখন তার শরীরের কিডনি থেকে একটা হরমোন তৈরি হয়, সেই হরমোনের পরিমাণটা কমে যাওয়ার জন্য রক্তশূন্যতা দেখা যায়। এই জন্য রক্তশূন্যতা দেখা দিলে তখন শরীর দুর্বল লাগা, তারপর একটু বমি ভাব লাগা, পেটে গ্যাস হওয়া, শরীর চুলকানি, এরকম কিছু লক্ষণ হয়। এগুলা লক্ষণ দেখে তখন রোগীরা ডাক্তারের কাছে আসে, তখন পরীক্ষা নিরীক্ষা করে দেখতে পায় যে তার কিডনির সমস্যা। তাই এখন আমরা যারা কিডনি বিশেষজ্ঞ ডাক্তার, আমরা অনেক ক্ষেত্রে দেখি যে এই রোগের বাংলাদেশ এবং আশেপাশের দেশগুলোতে এটা প্রাদুর্ভাব অনেক বেড়ে গেছে। এখন বর্তমানে যে সমীক্ষা, যেটা গবেষণায় যেটা বলা হয়েছে যে প্রতি 100 জনে 20 জন লোক এই দীর্ঘমেয়াদী কিডনি রোগে আক্রান্ত থাকে এবং এই রোগটাকে এখন নীরব ঘাতক রোগ অথবা সাইলেন্ট কিলার ডিজিজ হিসেবে বিশ্ব বিভিন্নভাবে আমাদের এটাকে নাম দিয়েছে। এবং এখন বর্তমানে এই কিডনি রোগের যে প্রাদুর্ভাব, এটার পিছনে যে মেইন যে কারণগুলা, তার মধ্যে আমাদের দেশে যে মেইন কারণ হচ্ছে সেটা হচ্ছে নেফ্রাইটিস। হ্যাঁ, এবং এই নেফ্রাইটিস রোগ থেকে বেশি কিডনি নষ্ট হয়। এছাড়া ডায়াবেটিস থেকে হতে পারে, তারপর হাই ব্লাড প্রেশার থেকে হতে পারে। আর আপনারা জানেন যে আমরা ফার্মেসিতে অনেক সময় দেখা যাচ্ছে যে প্রেসক্রিপশন ছাড়া অনেক সময় রোগীরা ব্যথার বড়ি খাচ্ছে। এই ব্যথার বড়ি এবং যত্রতত্র অ্যান্টিবায়োটিক গুলাও কিডনির সাথে নষ্ট হওয়ার সাথে জড়িত থাকে।
হুম হুম হ্যাঁ, একটা সময় নিমুস লাইট নামের একটা ব্যথার বড়ি ছিল ইন্ডিয়ান, এগুলা খুবই এফেক্ট করছে কিডনি।
আর হ্যাঁ,
আমিও একসময় মেডিসিনে ছিলাম।
জি, জি।
আচ্ছা।
এই মানে এই সকল আসলে আমাদের দেশে তো আসলে এই ওষুধগুলোর প্রেসক্রিপশন ছাড়া, হ্যাঁ, ওষুধ তো দেওয়া নিষেধ, এটা পৃথিবীর ওয়ার্ল্ডের সব জায়গাতে।
হুম হুম
কিন্তু এখন আমাদের দেশে এগুলা যদি সরকার এসব ব্যাপারে যদি পদক্ষেপ নেয় যে কোনো প্রেসক্রিপশন ছাড়া, রেজিস্টার্ড ডক্টর ছাড়া কোনো ওষুধ বেচাকেনা করা যাবে না, সেক্ষেত্রে আমার মনে হয় আপনার মানুষজনের মধ্যে একটা সচেতনতা বাড়লে এই রোগের হাত থেকে আমরা রক্ষা পাবো। এবং এই রোগটা, কিডনি রোগ যেটা, এটা ম্যাক্সিমাম আমাদের দেশে দেখা যাচ্ছে গরিব মানুষের, কিন্তু এটার চিকিৎসা এত বেশি ব্যয়বহুল যে অনেক রোগীর ক্ষেত্রেই এই চিকিৎসাটা পারতপক্ষে বহন করতে পারে না। এবং আমরাও যেহেতু এই রোগের কোনো সিমটম নাই, রোগটাও শনাক্ত হয় অনেক দেরিতে, এই জন্য প্রতি মানুষই, প্রত্যেকটা ব্যক্তি বছরে অন্তত দুইবার করে তার কিডনি পরীক্ষাটা আমরা খুব সহজে বের করতে পারি। খুব সিম্পল দুই একটা অল্প কিছু পরীক্ষার মাধ্যমে, প্রস্রাব পরীক্ষা বা রক্ত পরীক্ষার মাধ্যমে আমরা কিডনি রোগটা শনাক্ত করতে পারি। এবং এ ব্যাপারে যদি আমরা রোগটা যদি আর্লি স্টেজে বা প্রাথমিক অবস্থায় যদি আমরা ধরতে পারি, তাহলে সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে এই রোগের যে খরচটা এবং রোগটা যাতে আরো কোনোভাবে বেশি বাড়তিভাবে না হয় সেদিকেও অনেকটা সচেতনতা আমরা পাবে বলে আমি মনে করি আর কি।
হুম হুম
আর আপনি সাথে পরিচয় আমার আজকে হইলো। আপনার নামটা জানি কি বললেন?
আমার নাম বিনয় সরকার। আমার একটা ইউটিউব চ্যানেল আছে মৃত্তিকার মায়া।
বিনয় সরকার। আচ্ছা, আচ্ছা। তা ফার্স্টে আমি আমার পরিচয়টা দিয়ে দিই, এটা যেটা আমার আগে দেওয়া উচিত ছিল।
হুম।
আমার নাম হচ্ছে ডাক্তার মাহমুদ জাভেদ হাসান। আর আমি কিডনি বিশেষজ্ঞ হিসেবে আমি পপুলারে 505 নম্বর রুমে পক্ষে আমি কনসালটেন্সি করি এবং আমি community based medical college Winner Churkhai, এখানে আমি সহযোগী অধ্যাপক বিভাগীয় প্রধান হিসেবে দায়িত্ব পালন করে আসছি। আর এই বিষয়ে আসলে কিডনি রোগের ব্যাপারটা আসলে আমরা যে রোগীগুলা পাচ্ছি সেটা হচ্ছে যে আমাদের মানে রোগীগুলা ভালো হলে তারপর রোগীগুলো আসে, কিন্তু যে ফ্রন্ট থেকে রোগীগুলা বেশি আসা উচিত সেই রেফারেল সিস্টেমটা আমাদের দেশে এটা কম। কারণ হচ্ছে অনেক ডক্টররাই কিডনি রোগের চিকিৎসা তারা দিচ্ছে, কিন্তু ওই সচেতনতা হচ্ছে না যে আপনি একজন কিডনি বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নেন। কিন্তু এই জিনিসটা আমাদের মধ্যে যখন বোধগম্য হবে, আমার মনে হয় যে এটাও একটা ডক্টরদের মাধ্যমে এই যে রেফারেল সিস্টেমটা যদি সঠিক সময় রোগীদেরকে যদি রেফার করা হয়, তাহলে আমি মনে করি যে এই রোগটাও থেকে অনেক সময় অনেক রোগীরা উপকৃত হবে। কিন্তু আমরা একটা জিনিস খেয়াল করতেছি যে অনেক সময় রোগীরা আস্তে আস্তে আমাদের কাছে অনেক পরে, এর আগে দেখা যাচ্ছে যে একটা আপনার গ্রাম্য ডাক্তার থেকে শুরু করে তারপরে সেটা একটা জেনারেল প্র্যাকটিশনার, তারপরে আপনার এই একজন মেডিসিন বিশেষজ্ঞ বা অন্য বিষয় বিশেষজ্ঞ হোক না কেন, ওনাদের কাছে রোগীগুলা অনেকদিন পর্যন্ত চিকিৎসা করে। যখন কিডনির অবস্থা যখন বেশি খারাপ হয়ে যায় তখন আমাদের কাছে আসে। তো আমরা চাই যে রোগীগুলো একটু আর্লি স্টেজে আসুক, কারণ লেট স্টেজে আসলে এটা চিকিৎসাটা অনেক ব্যয়বহুল হয়ে যায়। একটা রোগী যখন লাস্ট স্টেজে আসে সেটার চিকিৎসার জন্য শেষ পর্যায়ের চিকিৎসা হচ্ছে ডায়ালিসিস এবং কিডনি ট্রান্সপ্লান্ট করা, যেটা আমাদের দেশে খুবই ব্যয়বহুল। একটা মানুষের কিডনি ডায়ালিসিসের খরচ প্রতি মাসে প্রায় 30 থেকে 40 হাজার টাকা করে খরচ পড়ে, যেটা আমাদের দেশের মতো এরকম একটা গরিব দেশের জন্য খুবই ডিফিকাল্ট একটা ফ্যামিলির মধ্যে যদি কেউ কিডনি রোগে আক্রান্ত হয়। আর কিডনি ট্রান্সপ্লান্টেশন সেটাও অনেক ব্যয়বহুল, অনেক জটিলতা আছে। তারপর কিডনি আমাদের দেশে যে লাইভ রিলেটেড কিডনি ট্রান্সপ্লান্টেশন হয় সেটাও আমাদের দেশে খুব জটিল প্রক্রিয়া, এবং অনেকে কিডনি আত্মীয়স্বজনের মধ্যে নিজেদের মধ্যে দেওয়াটাও অনেক সময় হয় না, যার জন্য পরবর্তীতে আবার কিডনি ট্রান্সপ্লান্ট করলে যে সেই রোগী সুস্থ হয়ে বেঁচে থাকবে সেটাও না, তাকে আবার অনেক দামি দামি ওষুধ খেতে হয় যাতে তার কিডনিটা অকেজো না হয়ে পড়ে। তো যার জন্য আমি মনে করি যে শেষ পর্যায়ের রোগীগুলো আমাদের কাছে না রেফার করে যদি রোগী যদি প্রাথমিক অবস্থায় যে সকল রোগী কিডনি রোগে আক্রান্ত হয়েছে তাদেরকে যদি আমরা যদি সঠিকভাবে আমাদের কাছে রেফার করে, তাহলে আমার মনে হয় যে অনেক রোগীরাই উপকৃত হবে এবং তাদের এই মরণ ব্যাধি যে রোগটা হয় সেটা একদম শেষ পর্যায় থেকে আমরা অনেক সময় রোগীকে আমরা অনেক ভালোভাবে ট্রিটমেন্ট করে সুস্থ করতে পারবো বলে আমি আশা করি।
এখন এই যে ওনার যে সার্বিক অবস্থা তো দেখলেন, এখন একটু দীর্ঘদিন জানি বেঁচে থাকা যায় এই ধরনের একটু আপনি চিকিৎসা দিয়ে দেন।
হ্যাঁ, এখন ওনার ক্ষেত্রে যে আমি যেটা শুনলাম যে উনি আর্থিকভাবেও আসলে সচ্ছল না এবং আসলে উনি যে যে ধাপে উনি আমার কাছে আসছে এটা হচ্ছে দীর্ঘমেয়াদী কিডনি রোগের, উনি ৫টা ধাপ থেকে উনি ৪র্থ ধাপে আছে।
হুম হুম। চতুর্থ ধাপে আছে।
হ্যাঁ, হ্যাঁ। এখন ৫ম ধাপ পর্যন্ত, ৫ম ধাপে চলে গেলে তখন সেক্ষেত্রে ট্রিটমেন্ট করাটা খুব ডিফিকাল্ট হয়ে যাবে। তা আমরা চেষ্টা করি যদি তার ক্ষেত্রে কেউ যদি হাত বাড়িয়ে দেয় তার ট্রিটমেন্টের ব্যাপারে, তাহলে হয়তোবা উনি ওনার মূল্যবান জীবনটা অনেকটা উপকৃত হবে এবং ভালোভাবে বেঁচে থাকবে।
হুম
এবং এই চিকিৎসার জন্য যেটুকু খরচ হবে এটুকু চিকিৎসা উনিও পাশাপাশি হেল্প করলো এবং আরও যদি কোনো অর্থায়নের কারো যদি হেল্প হয়, কারণ আসলে আমাদের দেশে তো গভর্নমেন্ট অনেক দিক দিয়ে হেল্প করতেছে, যেমন সরকারিভাবে যে সকল কিডনি রোগে আক্রান্ত হয় তাদেরকেও সরকারিভাবে চিকিৎসা দিচ্ছে।
হুম
কিন্তু এটা আমাদের মতো এত গরিব দেশে এতগুলো লোকের চিকিৎসার দায়িত্ব তো আসলে সবাই এককভাবে কেউ নিতেও পারে না, সরকার পক্ষে নেওয়া সম্ভব না।
হুম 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 হুম
তা আমি মনে করি যে এখানে যারা সচ্ছল লোক থাকে বা যারা এসব ব্যাপারে যাদের মনটা নরম থাকে এবং এই ধরনের রোগীর ক্ষেত্রে যারা একটু হেল্প করার মতো থাকে, আমি মনে করি তারা যদি হেল্প করে এগিয়ে আসে তাহলে আমার মনে হয় এই ধরনের রোগ থেকে অনেক রোগীরাই উপকৃত হবে বলে আমি মনে করি।
হুম হুম হুম। ধন্যবাদ। যাই হোক, আমার ভিউয়ার যারা আছেন ওনারা যারা ডোনেট করছে, হ্যাঁ, তাদের সবাইকে আমি শ্রদ্ধা জানাই। আর এই স্যারেও একটু আমার অনেক হেল্প করলো, তো যাক স্যার আপনাকে অনেক ধন্যবাদ।
জি, আপনাদেরকে ধন্যবাদ।
মা সকলরা মোটামুটি ডাক্তার দেখান শেষ হয়ে গেল। এখন ওষুধ লিখছে, ওষুধ নিমু। এগুলা নিতে নিতে রাত বাজে 12টা। আজকে তো আর যাওয়া হইব না, এই হাসপাতালেই আর কি পড়ে থাকুন লাগবো, কোনো এক সিটের মধ্যে বয়ে থাকুন লাগবো, নয় দাঁড়িয়ে থাকুন লাগবো। হ্যাঁ, কালকে সকালবেলা আবার বাড়িমুখী রওনা দিমু। সুবলদার মন টন খুবই খারাপ, খুবই চিন্তায় পড়ে গেছে গা। তো এখন আপনারা একটু দোয়া আশীর্বাদ করবেন, হ্যাঁ, আমি জানি ওনারে আর একটু সুস্থ করা পারি। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ভিডিওতে আবার দেখা হইব। ওষুধের কে গো? ওষুধেরটা এটা দেন, দেন দেন, দেন, এটা খুলেন। ওষুধ কি ওইটা না? এটা, এটা। হ্যাঁ, যে, এটা, হ্যাঁ, হ্যাঁ।
দাদা এই যে কত দিনের ওষুধ আছে সব দেইখা দেন, আর কত টাকার মুট লাগবো আমার একটু বলে দেন। কত?
9170।
9170। কয় পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছেন?
5% দিয়ে আসবে আপনার 8790 টাকা আসবে।
8700।
90।
আচ্ছা সবটি দেন, সব সুন্দর করে দেন। ইনজেকশন না? এইভাবে সর্বমোট ওষুধ এইখানে যাইতেছে 9000, তাতে 5% ডিসকাউন্ট দেয়া 8000 কত জানি কইলো। যাক মোটামুটি সবটি নিয়ে যাই, সমস্যা নেই, সবটি মিলিয়ে দেন একবারে। তাহলে পরে বাড়লো কি এইটা বাড়ছে, এইটা বাইরে লাস্ট কত আছে?
9510।
9510। আচ্ছা ঠিক আছে।
এটা খাবার আগে খাবেন, গ্যাসের ওষুধ এটা দিনে দুইবার খাবার আগে।
আছে তো সব এখন সব বোঝা যাবে।
এই ওষুধ এখানে আমি লিখতে আমার।